নাকি বাড়া?
নে উঠে গেছে। চল চল চল।
এই উঠপাসি ভালো।
দৌড় দেখ।
এটা জলে দিচ্ছে।
এটা ভিজে গেছে মনে হয়।
দেখ জলের মধ্যে কত সুন্দর।
ভালোই পারে তোরা।
আজ আমরা এমন একটা জায়গা যাচ্ছি, জায়গাটা এতটা সুন্দর তোমরা হয়তো ভাবতে পারবে না। গ্রাম্য পরিবেশে জল হয়ে গেলেও এতটা সুন্দর জায়গা হতে পারে। চারিদিকে জল থাকলে এমনিতেই সুন্দর লাগে দেখতে, তো এর থেকেও অনেক সুন্দর একটা জায়গায় তোমাদের নিয়ে যাব, দেখতে পাবে। তো এর থেকেও অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো, তো চলো সেই জায়গায় যাওয়া যাক। আমরা এখন সেই জায়গায় পৌঁছে গেছি যে জায়গাটার কথা তোমাদের বলছিলাম। চারিদিকে অনেক শাপলা ফুল, তো একটা শাপলা ফুল ভালো লাগায় প্রথমেই আমি একটা শাপলা ফুল তুলে নিলাম। যেগুলো দেখতে পাচ্ছ এগুলো শাপলা পাতা, তো এর মাঝে মাঝেই দু একটা শাপলা দেখা যায়, সেগুলোই তুলে নিচ্ছি। আর এখান থেকে চারিদিকে যতটা দেখতে পাচ্ছ সবটাই শাপলা বন। আমরা যেখানে আছি এখানে বেশি শাপলা দেখা যাচ্ছে না, তো ওই জন্য আমরা নৌকা নিয়ে বেশি ভিতরের দিকে যাচ্ছি। চারিপাশে শাপলা ও জঙ্গল থাকায় আমাদের নৌকা নিয়ে ঢুকতে অনেকটা কষ্ট হচ্ছিল। আমাদের নৌকার কাছাকাছি কোনো শাপলা না দেখতে পেয়ে তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম দূরে যে দু একটা শাপলা, যেগুলো কাছেরগুলো আগে তুলে নিচ্ছিলাম, কারণ তার উপর দিয়ে নৌকা চলে গেলে সেগুলি আর খুঁজে পাওয়া যাবে না। আর যেগুলি নীল রঙের শাপলাগুলো সেগুলি খাওয়া যায় না, তার জন্য সেগুলি তুলছিলাম না আমরা। কিন্তু যেগুলি খাওয়া যায় শাপলাগুলো লাল কালারের ফুল হয়, কিন্তু লাল কালারের ফুল থেকে নীল রঙের শাপলাগুলো দেখতে অনেকটা সুন্দর। এর মানে বোঝা যাচ্ছে বেদরকারি জিনিসগুলো সবসময় বেশি থাকে, আর যেগুলির দরকার পড়ে মানুষের সেগুলি একটু কমই পাওয়া যায়। কাদের কাদের ওই জায়গায় এরকম শাপলা ফুল পাওয়া যায় কমেন্ট করে জানাবে। ও তোমাদের এখানে কি নাম বলো সেটাও কমেন্ট করে জানাবে। ভিডিওটা কোথা থেকে দেখছো, তুমি গ্রাম থেকে দেখেছো নাকি শহর থেকে দেখেছো সেটাও জানাবে। এই জায়গায় অনেক জলে ঘাস থাকার কারণে নৌকা আটকে যাচ্ছিল, তো আমরা সবাই হাত দিয়ে একটু নৌকা বেয়ে নিয়ে যাচ্ছিলাম। বন্ধুরা, নৌকা নিয়ে ঘুরতে গেলে দলের মধ্যে এক থেকে দুইজনই নৌকা চালাতে জানে, তো সেই দুইজনেরই সারাক্ষণ নৌকা চালাতে হয়। নৌকা চালাতে না জানলেও তাদের জন্য ছোট ছোট লাঠি নিয়ে যেতে হয়, কারণ তা দিয়ে যতটুকু চালাতে জানে অনেকটা পরিশ্রম কম হয় যে একা চালায়। জলের মধ্যে শুধু শাপলা না, অনেক শাকও পাওয়া যাচ্ছিল যেগুলি জলে পাওয়া যায়, কমলি শাক, সেগুলি আমরা কিছু তুলে নিচ্ছিলাম।
যে পাতাটা দেখতে পাচ্ছ সেটি কাঁটাযুক্ত একটি পাতা, যেটা মাখানা পাতা। আমাদের এখানে এটা দু এক বছর আগে প্রচুর পরিমাণে চাষ করা হতো, তো এখন আর চাষ করা হয় না। যে বীজগুলো পড়েছিল সেখান থেকেই আবার গাছগুলো হয়েছে। তো এই গাছে অনেকটা কাঁটা থাকে, হাত দিয়ে ধরা পর্যন্ত যায় না। দূরে মাখানা পাতার নতুন একটি ছোট পাতা, যেটা এখনো পর্যন্ত পুরো ছড়িয়ে সারতে পারেনি, সেটি দেখেছিলাম, কিন্তু সেটাকে তোলার জন্য কাছে আসি তো প্রচুর পরিমাণে কাঁটা থাকায় হাত দিয়ে তুলতে পারি না, হাতে কাঁটা ফুটে গেছিল। তো তার উপর দিয়ে নৌকা চলে যাওয়ায় আবার এই পাশ থেকে সেই হেসো দিয়ে কেটে সেটাকে আস্তে করে তুলতে হয়েছিল। এই পাতাটা প্রচণ্ড কাঁটা ছিল, তো হাত দিয়ে ধরা যাচ্ছিল না। তো অনেকক্ষণ চেষ্টা করার পর পাতাটা হাত দিয়ে হালকা করে ধরে তুলে নৌকায় উঠালাম। পাতাটা দেখতে অনেকটা সুন্দর লাগছিল। তো সুন্দর জিনিসই একটু কাটা বা কিছু থাকবেই, যাতে অন্য কিছুর দ্বারা তার সৌন্দর্যটা নষ্ট না হয়ে যায়। পাতাটা ভালো করে দেখার জন্য আমি হাতে তুলে নিয়েছিলাম। তো হাতে তোলা কাটা লাগার সঙ্গে সঙ্গে জিনিসটা নিচে ফেলে দিয়েছি। তো তোমাদের দেখো একটু উঁচু করে দেখাচ্ছিলাম, অনেকটা সুন্দর লাগছিল। তো তার পেছনেও প্রচুর কাঁটা ছিল, যেগুলো হালকা ছোঁয়া লাগলেই হাতে ফুটে যাচ্ছিল। তো তোমরা যদি কখনো এই পাতা বা এর গাছ দেখতে পাও, ভুলেও কোনো সময় হাত দিয়ে তুলতে যাবে না, কারণ এর সারা শরীরে বা সারা গাছের ডালে সব জায়গায় কাঁটা ভর্তি। তো উপরে দেখতে পাচ্ছ পাতাগুলো, সেগুলো পাতার উপরেও প্রচুর ছোট ছোট কাঁটা থাকে। এবছর চাষ না করায়ও প্রচুর পরিমাণে মাখনা হয়েছে।
তো এগুলো আর চাষিরা তুলবে না, কারণ এগুলো চাষ করা হয়নি।
তারপরে আমরা জঙ্গল সাফ করে শাপলা তুলতে লাগলাম। তো আমাদের ভালোই অনেক শাপলা তোলা হয়েছিল। তো এই কয়েকটা দিয়ে আমাদের পাঁচজনের সবার হতো না, তার জন্য আমরা আরও তুলতে লাগলাম। মাঠের জল আস্তে আস্তে কমে যাওয়ায় ও প্রচণ্ড রোদ ওঠায় মাঠে যে সমস্ত ঘাসগুলো ছিল আগে সেগুলি পচে গেছে। তো এখন জলগুলো অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে। তো যে সমস্ত শাপলাগুলো আছে সেগুলো আর বেশি দিন টিকবে না। আমাদের আগেও অনেকে এসে অনেক শাপলা তুলে নিয়ে গেছে। তো আমরা এখন এসে খুব একটা শাপলা পাইনি। তো আমিও তুলতে লাগলাম কিছুটা। তো তুলতে অনেকটা ভালো লাগছিল, সে কিছুটা পদ্ম ফুলের মতো। তো আমাদের এখানে তো আর পদ্ম ফুল পাওয়া যায় না, তো শালুক ফুলগুলোই আমরা অনেকটা পদ্ম ফুলের মতো লাগছিল। শাপলাগুলো তুলতে তুলতে অনেকটা ভালো লাগছিল, তাই আমিও দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম। বন্যা হলে যে জলের মধ্যে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়, তো সেটা তো আর সব সময় পাওয়া যাবে না, তার জন্য কিছু জিনিস ক্যামেরা বন্দি করে নিলাম। এখান থেকে যতদূর পর্যন্ত দেখা যাচ্ছে সবটাই শাপলা বাগান। তো তার মধ্যে অনেকই কম শাপলা, তো দুই একটা করে অনেকে আগে তুলে নিয়ে গেছে। তো এখন যেগুলো আছে দুই একটা সেগুলো আমরা তুলছি। কিছু শাপলা দূরে দেখা গেলেও সেগুলো আমরা নৌকা নিয়ে কষ্ট করে কাছে গিয়েও তুলতে হচ্ছে, না হলে আমাদের হবে না। তো অনেক কমই শাপলা ছিল, তো দূরে গেলেও আমরা তুলে নিচ্ছিলাম। যেসব জিনিস অনেক দিন পরে দেখা যায় সেগুলি দেখতে এমনিতেই অনেকটা সুন্দর লাগে। এখানে কিছু শাপলার অনেক দেরি হওয়ার কারণে সেগুলিতে ফল হয়ে গেছিল, যে ফলগুলো শুকিয়ে সে দানা থেকে খইও তৈরি করা যায়, যেগুলি গ্রামের লোক সবাই অনেকে জানে হয়তো। আগেকার বয়স্ক লোকেদের কাছে শুনেছি এই ফলের খই নাকি খেতে অনেকটা ভালো। তো হঠাৎই দেখতে পেলাম মাখানা পাতার ওপর যে সমস্ত পাখিগুলো আগে ফাঁকা মাঠে বাসা করে থাকতো, তো এখন জল হওয়ার কারণে তাদের বাসা তৈরি করার আর কোনো জায়গা নেই। তো তারা মাখানা পাতাটা শক্ত পাওয়ার জন্য সে পাতার উপরেই তাদের ডিম পেড়েছে। তো দেখে খুব ভালো লাগলো জিনিসটা।
তো মাখানা পাতাটা তোমাদের উল্টে দেখাচ্ছি কতটা শক্ত হতে পারে একটা পাতা। তো কোনো পাখি ডিম পারলে অবশ্য কোনো সমস্যা হবে না, তো অনেক দিন থাকবে যদি কেউ সে ডিমগুলো ক্ষতি না করে। তো এরকম ডিম আমরা অনেকই দেখেছি, তো আমরা তাদের জন্য কোনো ক্ষতি না হয় আমাদের নৌকাটা একটু দূরে নিয়ে আমরা ঘুরছি। তো হঠাৎই আমার বন্ধু শাপলা ফুল তোলার জন্য জলে নেমে পড়ে। তো তখন উঠতে পারছিল না, তো ওঠার জন্য অনেক কষ্ট করে উঠেছে। তো ওর পায়ে শাক ওর পায়ে সমস্ত শাপলা লতাগুলো জড়িয়ে যায়, উঠতে পারছিল না, তো অনেক কষ্ট করে উঠে। এখানে অঠায় জল থাকার কারণে ও সঙ্গে সঙ্গে উঠে পড়ে। তো এখানে ও জল ঠাঁই পাচ্ছিল না। তো আমরা বাড়ি থেকে অনেকক্ষণ হয়েছে এসেছি, তো দু একটা করে শাপলা তুলতে তুলতে আমাদের অনেকই হয়ে যায়। তো আমরা বেশিক্ষণ থাকবো না, কারণ আমরা অনেকক্ষণ হয়েছে এসেছি, এখন প্রচণ্ড রোদ উঠেছে। আমরা নৌকা নিয়ে ঘোরার সময় আমরা কিছু পাখি উদ্ধার করেছিলাম, পাখির বাচ্চা। তো যেগুলো পাতার উপর বাচ্চা হয়েছিল, তো সেগুলো পাতা থেকে জলে পড়ে গেছিলো। তো আমরা সেগুলি তুলে নৌকায় রাখি, কারণ ভালো একটা জায়গা বা ভালো একটা পাতা পেলে তার উপর যেন ছেড়ে দিতে পারি। বাচ্চাগুলো হাতে অনেকটা কিউট লাগছিল, তো ছাড়তে ইচ্ছা করছিল না, তবুও ছাড়তে হবে কারণ তাদের মায়ের কাছে নিজেরা থাকতে চায়। আমরা ভালো একটা শক্ত মাখানা পাতা পেয়ে তার উপর শাপলা পাতা দিয়ে যেন পাতাটা একটু শক্ত হয়, বাচ্চাগুলো থাকতে পারে সেরকম করে বাচ্চাগুলোকে সেখানে ছেড়ে দিই, কারণ তার মা যেন এসে তাদের আবার খুঁজে পায়। তো আমরা বেশি দূরে নিয়ে আসিনি, কাছাকাছি ছেড়ে দিয়েছিলাম। যে বাচ্চাটাকে আমরা জল থেকে উদ্ধার করেছিলাম, তো সেটাকে ছাড়ার পর সে বেশি নড়াচড়া করতে পারছিল না, কিন্তু বাকি যে দুটো ছিল সেগুলো হাঁটছিল। তো হাঁটতে হাঁটতে আবার জলে পড়ে যাচ্ছিল, তো আমরা আবার তুলে দিলাম। তো যেটা জলে পড়েছিল সে আর নড়ছিল না, বাকি দুটো হাঁটছিল। খুব সুন্দর লাগছিল হাঁটতে দেখে। তো হাঁটতে হাঁটতে মাঝে মাঝে জলে পড়ে যাচ্ছিল, তো আবার তুলে সেটাকে সে পাতার উপর রাখছিলাম। তোমার দেখতেই পারছো কতটা দূর দূর পর্যন্ত চলে যাচ্ছে হেঁটে। একটা বাচ্চা জলে পড়ে যায়, সেটাকে আবার আমরা তুলে পাতার উপর তুলে দিই, কারণ আমরা ভেবেছিলাম সেগুলো সাঁতার জানে না। তো পরে আমরা বুঝতে পেরেছিলাম যে ওগুলো ছোট থাকলেও সাঁতার শিখেছে বা সাঁতার জানে। অনেকবার পড়ে গেছে, তবুও আমরা ফিরে এসে এসে আবার তুলে দিয়েছি। তো লাস্টে যখন দেখছি ওরা সাঁতার জানে, তো তখন আর আমরা তুলে নিই, কারণ আমরা বুঝতে পেরেছি ওরা জলেই সাঁতারানোর জন্য চেষ্টা করছিল। পাখি হোক বা মানুষ, যতই অসুবিধা হোক যতক্ষণ পারে সে তার নিজের বাসস্থান কখনো ছাড়তে চায় না। তো এখানে জল হয়ে গেছে, তবুও তারা তার নিজের বাসস্থান ছাড়েনি। যতই কষ্ট হোক তবুও তারা পাতার উপর ডিম দিয়েছে এবং পাতার উপরই বাচ্চা হয়েছে। আশা করি এগুলি আবার বড় হয়ে যাবে, তো কোনো অসুবিধা হবে না। তো দেখো এই বাচ্চাটা কতটা কিউট লাগছে, ও হাঁটতে হাঁটতে জলে পড়ে যায়, তো আমি আবার তুলে ওকে রেখে দিই। অনেকটা কিউট লাগছিল, এদের ছাড়তে ইচ্ছা করছিল না, তবুও ছেড়ে দিয়ে এসেছি। তো কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। তো আমাদের অনেকক্ষণ হয়ে গেছে, অনেক শাপলা তোলা হয়ে গেছে। তো আশা করি আমাদের এখন সবার হয়ে যাবে। তো আমরা এখন বেশিক্ষণ দেরি না করে বাড়ির দিকে চলে যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক শাপলা তুলেছি, আমাদের নৌকা ভর্তি হয়ে গেছে। তো আমরা এখান থেকে সবাই মিলে যতটুকু হয় সবাই মিলে সমান ভাগে ভাগ করে নিয়ে নেব। সেই দশটার সময় এসেছি, এখন বাজে দুটো। তো সারাদিন আমাদের জলের মধ্যে রোদের মধ্যে থাকায় তো সবারই খিদে লেগে গেছে এবং মুখ কালো হয়ে গেছে রোদে পুড়ে। তো আমরা বেশিক্ষণ দেরি করব না, তোমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো তোমাদের কাছাকাছি গিয়ে দেখাচ্ছি আমরা কোন জায়গা থেকে নৌকা নিয়ে এসেছিলাম। অবশেষে আমরা নৌকায় অনেকক্ষণ কাটানোর পর আমরা নৌকার ঘাটে পৌঁছে গেছি। তো এখন সবাই সবার ভাগের শাপলাগুলো নিয়ে নৌকা থেকে নামছিলাম। তো আমার ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক।